যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক নজর এবার হঠাৎই বদলে গেছে। ভেনেজুয়েলাকে ঘিরে তীব্র উত্তেজনার মধ্যেই ওয়াশিংটন এখন নজর দিচ্ছে আফ্রিকার নাইজেরিয়ার দিকে। প্রশ্ন উঠছে, এই পরিবর্তনের কারণ কি? সম্প্রতি ভেনেজুয়েলার আকাশে দেখা গেছে রুশ তৈরি Su-30MK2 যুদ্ধবিমান, আর তার নিচে ঝুলছে ভয়ঙ্কর KH-31 missile, যা সমুদ্র ও আকাশ উভয় লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে মুহূর্তে। বিশ্লেষকরা বলছেন, এই মিসাইলই হতে পারে যুক্তরাষ্ট্রের নতুন আশঙ্কার কারণ। কারণ KH-31-এর গতি ঘণ্টায় প্রায় 3600 কিলোমিটার, আর এটি জাহাজ ধ্বংসে ব্যবহৃত রাশিয়ার অন্যতম কার্যকর অস্ত্র। অন্যদিকে নাইজেরিয়া আফ্রিকার অন্যতম তেল সমৃদ্ধ দেশ। যুক্তরাষ্ট্র সেখানে নতুন বিনিয়োগ ও সামরিক সম্পর্ক জোরদার করছে। ফলে প্রশ্ন উঠছে, এটা কি নতুন কোনো কৌশলগত পাল্টা চাল, নাকি ভেনেজুয়েলার রুশ অস্ত্র শক্তির সামনে কৌশলগত পশ্চাৎপসারণ?